আসসালামু আলাইকুম। হ্যাঁ গাইস, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব 18 সেন্টের ওয়েবসাইট ভিজিটের টাস্কগুলো কীভাবে কমপ্লিট করবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে চলে যাচ্ছি ভিউ অপশনে, এরপরে স্টার্ট ক্যাম্পেইন করে নিচ্ছি। এরপরে আমাকে এখানে ইনস্ট্রাকশনে বলছে যে আমাকে কয়েকটা পেজ ভিজিট করতে হবে, এখান থেকে দুইটা অ্যাড দেখতে হবে, আর ওইখান থেকে আমাকে একটা কোড নিয়ে আসতে হবে। তো আমি চলে যাচ্ছি লিঙ্কে। নিচের দিকে স্ক্রল করলে দেখতে পাবো নেক্সট পেজ, এখানে দেখতে পাচ্ছেন নেক্সট পেজ। 30 সেকেন্ড ওয়েট করতে হবে। 30 সেকেন্ড ওয়েট করার পরে এখানে দেখতে পাচ্ছেন ভিজিট here, তো এখানে ক্লিক করতে হবে। এইভাবে করে আমাকে প্রায় 7 থেকে 8টা পেজ আমাকে ভিজিট করতে হবে। ভিজিট করার পরে একটা কোড দিবে। তো আমি ভিডিওটা লং করবো না, এই জন্য কী করলাম, ভিডিওটা স্কিপ করে দিলাম। সো গাইস, 7 থেকে 8টা পেজ ভিজিট করার পরে এটা হচ্ছে লাস্ট পেজ। লাস্ট পেজ এটা বুঝলাম কীভাবে সেটাও দেখাই দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন গেট কোড লেখা আছে। গেট কোড লেখা থাকলে আপনি ভাববেন এটাই হচ্ছে শেষ পেজ। তো নেক্সটে ক্লিক করলাম, আমি 30 সেকেন্ড ওয়েট করব। সো 30 সেকেন্ড ওয়েট করব। ওয়েট করার পরে দেখতে পাচ্ছেন এখানে একটা কোড আসবে। এই যে দেখতে পাচ্ছেন কোড, এই কোডটাকে আমাকে কপি করতে হবে। কোডটা আমি কপি করে নিলাম। এরপরে আমাকে দুটা অ্যাড দেখতে হবে। দুটা অ্যাড দেখার জন্য এই যে দেখতে পাচ্ছেন একটা অ্যাড দেখবো, অ্যাডটাতে ক্লিক করে দিব। ক্লিক করার পরে এখানে সার্চ বক্সে ক্লিক করব। সার্চ বক্সে ক্লিক করার পরে এখানে থেকে আমি এইটা কপি করব। ওকে, কপি করা ডান। এরপর আমাকে আরেকটা অ্যাড দেখতে হবে, জন্য উপর থেকে আমি একটা রিফ্রেশ দিয়ে আসতেছি। এরপরে কিন্তু আমার এখানে আরেকটা অ্যাড চলে আসছে, এটা দেখে নেব।
তো এটাও কি করব, অ্যাডটা কপি করে নিব। সো ওকে, আমার কাজ কমপ্লিট। এরপর আমি থ্রি ডটে ক্লিক করে হিস্টোরিটা স্ক্রিনশট নিয়ে নেব। হিস্টোরিতে ক্লিক করলাম, আমি স্ক্রিনশটটা নিয়ে নিলাম। ওকে, আমার কাজ কমপ্লিট। আমি আবার আমার টাস্কে চলে যাচ্ছি। এখান থেকে আমাকে দুটা অ্যাড দেখেছি, সেটা ইউআরএল দিতে হবে। তো একটা অ্যাড দিলাম, একটু নিচের দিকে স্পেস দিব, দ্বিতীয়টা দিলাম, স্পেস দিব। এরপর হচ্ছে আমি কোডটা কপি করছিলাম, সেই কোডটা দিব। কোডটা দেওয়ার পরে আমাকে একটা স্ক্রিনশট নিয়েছিলাম, সেই স্ক্রিনশটটা দিব। ওকে, ডান। এরপর আমাকে জমা দিতে হবে। এভাবে করে আপনারা কাজগুলো কমপ্লিট করবেন। সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম।